বলল, আমি তো জান্নাতে যাব, কিন্তু আমার উম্মত যারা আছে আমি তাদেরকে না নিয়ে আমি জান্নাতে যাইব না। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে নবী বলল যে আমি নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাই নাই বা আমার উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাই নাই ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবীদের জন্য জান্নাতটাকে হারাম করে দিল, সমস্ত নবীর উম্মতগুলোর জন্য জান্নাতটাকে হারাম করে দিল। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আপনাকে আমাকে বুঝতে হবে আমরা সেই নবীর উম্মত, যতক্ষণ পর্যন্ত আমরা জান্নাতে যাব না ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবীদের জন্য জান্নাতটা হারাম করে দিল, সমস্ত নবীর উম্মতগুলোর জন্য জান্নাতটা হারাম করে দিল। আজকে আমরা সেই নবীকে নিয়ে বাজে মন্তব্য করতেছি, সেই নবীকে নিয়ে আজকে কটূক্তি করতেছি, সেই নবীর আজকে ব্যঙ্গ করতেছি। এর কারণটা হচ্ছে কি, আমরা রাসূলের আদর্শটাকে ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার কারণে আজকে ইহুদি, নাসরা, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে আমার নবীকে তারা অপমান করতেছে। কথা বলেন ঠিক কি না? এ মুসলমান, কথা বলতে হবে। আর কিসের ভয়, কিসের চিন্তা? এই জায়গা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা আর কারো হুমকি ধমকি ভয় পাই না, আমরা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমার আল্লাহকে ভয় পাই। কথা বলেন ঠিক কি না? আমরা কোনো নাস্তিক মুরতাদের কাছে আর ভয় পাই না। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহর নবী তিনি কি জানিয়ে দিল যে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত হারাম করে দিবে যতক্ষণ পর্যন্ত আমার উম্মতগুলো জান্নাতে যাবে না। তাহলে আপনার আমার পাওয়ারটাই হচ্ছে আলাদা। কথা বলেন ঠিক কি না? সকলে সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বুঝতে পারলো একজন ফেরেশতার চেয়ে দাম হলো শেষ নবীর উম্মতের বেশি। কথা বলেন ঠিক কি না? আবার শুধু ওই একজন ফেরেশতার চেয়ে উম্মতের দাম সেটা নয়, আমার প্রিয় ভাইয়েরা, একজন ফেরেশতার চেয়ে উম্মতের দাম, একজন শেষ নবীর উম্মতের চেয়ে, একটা নবীর চেয়ে শেষ নবীর উম্মতের দাম বেশি। সকলে সুবহানাল্লাহ। এটাই যদি না হতো তাহলে সমস্ত নবীর সমস্ত নবীগুলো বলেছিল যে আমরা শেষ নবীর উম্মত হয়ে যাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কারো দোয়া কবুল করে নাই, শুধু একজনের দোয়া কবুল করেছে, সেটাই হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবাই সুবহানাল্লাহ। এ মুসলমান, সেই নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, সেই নবীকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, আমরা বাংলার আঠারো কোটি মুসলমান আমরা আর ঘরে বসে থাকবো না। সেই সমস্ত নাস্তিকের বাচ্চাগুলো আজকে আমার নবীর কলিজায় আঘাত দিবে, সমস্ত তৌহিদি জনতা এক হয়ে কম মাথার পাগড়ি কোমরে বেঁধে আমরা যদি না তাকবীর আল্লাহু আকবার বলে জমিনে নামতে পারি, এই সমস্ত নাস্তিকের বাচ্চার জায়গা বাংলার প্রান্ত হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা সেই নবীকে ভালোবাসি কি বাসি না? আমরা ভালো কি বাসি বাসি না? আমরা সেই নবীর জন্য শুধু ভালোবাসায় না। আমার প্রিয় ভাইরা, একটু জিকির করি আর সবাই একখানে বসি, তাহলে ভালো হবে। না হলে শয়তান কিন্তু মাঝখানে এসে ওয়াসওয়াসা দেওয়া শুরু করবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। একটু সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালিমা পড়বে যারা, এই কালিমা পড়বে যারা, ঈমান আসিবে অন্তরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহর কোরআন জানিয়ে দিল, যারা এই জান্নাতের বাগানে এসে বসবে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। সকলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, কোরআন শুধু এটাই বলল না, কোরআন সাথে সাথে জানাই দিল, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহর কোরআন জানিয়ে দিল, যারা কোরআন শুনবে এই মানুষগুলো যে গুনাহগুলো আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে নেকি দিয়ে ভরপুর করে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, সেই কোরআনের পক্ষে আমরা থাকতে রাজি আছি কিনা? আমরা আছি কিনা? এখনো কি ভয় আছে নাকি? এখনো কি ওই লোক আছে নাকি? তাহলে তো বুকের গোতাম খুলে বলতে হয়, এখন আমাদের কোনো ভয় নাই। ভয় শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমরা করবো আমার আল্লাহকে। কথা বলেন ঠিক কিনা? যিনি হচ্ছে গোটা পৃথিবীর মালিক, তিনি জানাই দিল তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা কি আমার কথা? কোরআন বলতেছে সেই সত্তার শপথ যার হাতের মুঠোয় আছে তামাম পৃথিবীর রাজত্ব। সকল আল্লাহু আকবার। সেই কোরআনের পথে আমরা থাকতে চাই কি চাই না? দেখি কারা কারা থাকতে চায়। যে সমস্ত ভাইরা বাহিরে ঘুরে বেড়াচ্ছে, আমরা এখন যারা মাহফিলের ভিতরে প্যান্ডেলের ভিতরে আছি, আমরা এত জোরে একটা তাকবীর দেব, ওই সমস্ত ভাইগুলোকে একটু লজ্জা দিয়ে মাহফিলের প্যান্ডেলের দিকে নিয়ে আসি। আমরা তাকবীর দিতে পারবো তো পারবো ইনশাআল্লাহ। তাহলে এখানে আসি, একটু এখানে মাঝখানে আসেন, তাহলে জোরটা পারবো। ভাই একটু আসেন, এদিকে আসেন, একটু মাঝখানে বসেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আমরা এত জোরে একটা তাকবীর দিতে চাই, শুধু যে এই সমস্ত ভাইরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তাদের অন্তরে কাঁপন ধরাতে চাই না। আমরা আজকে উত্তর শ্রুতিধর ফেডারেশনের পক্ষ থেকে আমরা এমন একটা তাকবীর দেব, যেই তাকবীরের চোটে এই বাংলার জমিনে কোনো নাস্তিক, কোনো ইহুদি, কোনো মুরতাদের রাস্তা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা তাকবীর দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এই যে এইসব ভাই, ভাই একটু এদিকে আসেন, এটা ভালো হবে, তাহলে আমাদের জোরটা বল বেশি হবে। বদরের প্রান্তরের কথা মনে আছে? কতজন সাহাবী নিয়ে বদরের প্রান্তরে যুদ্ধ হয়েছে, লড়াই হয়েছিল, আর শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে জয়ী বলে ঘোষণা করেছে। সকল ভাই সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, তাহলে বদরের প্রান্ত যখন হয়ে গেল, যেহেতু এই কথাটা উঠে আসলো, তাহলে আজকে আমি আলোচনা যেটা উপহার দিচ্ছি, সে উপহার যে সেই আলোচনাটা আপনারা হয়তো ইতিপূর্বে কোথাও শুনেন নাই, যে একটা ছাগলের বাচ্চা জন্ম নিয়েছে, এই ছাগল ছাগলের বাচ্চাটার এক পাশে মুখ হলো কুকুরের মতো, কেসের মতো বলেন তো কি, এক পাশে মুখ হলো কুকুরের মতো আর এক পাশে হচ্ছে ছাগলের মতো। তাই ইমামে আবু হানিফাকে বলা হয়েছিল, তোমরা তো বলো যে সব সমস্যার সমাধান দিতে পারে, এই যে যারা বলে না তারা না, সমাধান কে দিতে পারে? এনাকে প্রশ্ন করা হয়েছিল, আসলে এটা ছাগলের বাচ্চা না কুকুরের বাচ্চা, কোরআন দিয়ে সমাধান দিতে হবে। আর আমিও নিয়ত করছি ইনশাল্লাহ যতটুকু সময় আছে ইনশাল্লাহ কোরআন দিয়ে সমাধান দেবো, আসলে এটা ছাগলের বাচ্চা না কুকুরের বাচ্চা। ইনশা শুনতে রাজি আছেন কিনা? ইনশাআল্লাহ। যে সমস্ত ভাইয়েরা এখনো ঘুরে বেড়াচ্ছেন, আমি আপনাদেরকে আহ্বান করতেছি আপনার প্যান্ডেলের দিকে চলে আসেন, কারণ এখানে আসলেই জীবনের গুনাহ মাফ। সকলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআনকে এবার প্রশ্ন করি, কোরআন শুনলে কি হবে আর কোরআন মানলে বা কি হবে? দেখি কোরআনটা কি বলে দেয়। আমার ভাইয়েরা সাথে সাথে কোরআন জানিয়ে দিয়েছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সকলে বলছি আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআন সাথে সাথে অ্যান্সার দিয়ে দিল, যদি তোমরা কোরআন শোনো, কোরআন মানো, কোরআন অনুযায়ী তোমার জীবনকে সেটিং ফিটিং করো, তাহলে আমরা আল্লাহর কোরআন জানিয়ে দিল, আসমানের যতগুলো দরজা আছে রহমতের, জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো রহমতের দরজা রেখেছে, ওই ব্যক্তিদের জন্য সমস্ত রহমতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, শুধু কি রহমতের দরজা খুলে দেয় তাই না, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আবার জানাই দিচ্ছে, যারা কোরআন শুনবে, কোরআন বুঝবে, কোরআনের আয়োজন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদের জন্য আমি নিজে গার্জিয়ান হয়ে যাই। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই মুহূর্তে মেসেজটা দিল, যে মেসেজটা হচ্ছে যারা কোরআন শুনবে, কোরআন বুঝবে এবং কোরআন অনুযায়ী তার যা তার জীবনকে সিটিং ফিটিং করবে এবং কোরআনের আয়োজন যারা করবে, আল্লাহ তাআলা এই মুহূর্তে জানাই দিল, আমি আল্লাহ তাআলা তাদের গার্জিয়ান হয়ে গেলাম। কি হয়ে গেলাম বলেন তো দেখি? আল্লাহ তাআলা এই মুহূর্তে আপনার আমার গার্জিয়ান হয়ে গেল। কে হলো বলেন তো দেখি? আল্লাহ যদি আপনার গার্জিয়ান, আমার গার্জিয়ান, আর কোনো টেনশন, আর কোনো হুমকি ধামকি আছে? তাহলে আমরা তো এখান থেকে বলতে পারি যে আল্লাহ যদি আজকে আমাদের গার্জিয়ান হয়ে যায়, তাহলে আমার তো মনে হয় এই বাংলার জমিনে কোনো রাইফেল, এই বাংলার জমিনে কোনো মেশিন গান, এই বাংলার জমিনে কোনো পিস্তল আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। কারণ আমরা দেখে দিয়েছি চব্বিশ সালের পাঁচই আগস্ট রংপুরের এক ছেলে কৃতি সন্তান, যার নাম হচ্ছে আবু সাইদ, আজকে এই আবু সাইদের কারণে গোটা বাংলাদেশটাকে আজকে গোটা পৃথিবী চেনে। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, তাহলে আমাদের শরীরে তো এখন বইতেছে কার রক্ত? আবু শহীদের রক্ত। বলেন তো আবু শহীদের রক্ত আমাদের শরীরে এখন আছে কিনা? কারণ ওই জায়গা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আবু সাঈদ রংপুরের মধ্যে দেখিয়ে দিল, আমি গুলির সামনে কখনো নত হব না, কোনো পিস্তলের সামনে কোনো নত হব না, কোনো রাইফেলের সামনে আমি কোনো নত হব না। আবু সাঈদ যেরকম করে বুক টান টান করে গুলির সামনে সে নিজের জীবনটাকে বিলিয়ে দিল, আজকে আপনাকে আপনাকে আমাকে যদি কোরআনের জন্য জীবন দেওয়া লাগে, আমরা কারা কারা রাজি আছি? দু হাত তুলে আমি আল্লাহ তাআলাকে দেখাই। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এইরকম তাকবীর দিলে হবে না। আমরা তো বলছি তাকবীরটা দিয়ে যে সমস্ত ভাইরা বাইরে ঘুরে ফেরা করতেছে তাদের অন্তরে কম্পন ধরাতে চাই। তাহলে আমরা একটা জোরে তাকবীর দিতে চাই কি চাই না? দেখি এবার কে জোরে তাকবীর দিতে পারে। ওমরের ভূমিকা পালন করব। এই নারায়ে তাকবীর আল্লাহু আকবারকে নিয়ে বাংলাদেশের এক মন্ত্রী বলল, এই নারায়ে তাকবীর আল্লাহু আকবার হচ্ছে, এটা হচ্ছে যারা জামাত করে তাদেরই শুধু তাকবীর। সকলে বলি নাউজুবিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের ছায়াতলে আসলো, তিনি যখন ছায়াতলে আসার পর বলল, এখন আর গোপনে কোনো ইসলাম প্রচার হবে না, এখন ইসলাম প্রচার হবে ওপনে। তখন তিনি সাথে সাথে একবার একটা তাকবীর দিছে, যেই তাকবীরটার নাম হচ্ছে নারায় তাকবীর। কি বলেন তো দেখি, নারায় তাকবীর। যখন উমর রাদিয়াল্লাহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকবীর দিল, তাকবীরের চোটের কারণে ওই জায়গায় কোন নাস্তিক ইহুদি মুরতাদ যারা আছে কথা বলার সাহস পায়নি। কথা বলেন ঠিক কি না আমার প্রিয় ভাইয়েরা? কারণ ওমরের তাকবীরের চোটেই যখন কোরআনের রাজ কায়েম হয়ে গেল, ঠিক একই অবস্থায় এই আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছিল ফেরাউন, আবার সে বাধা গ্রহণ বাধা করেছিল। আবার যখন আল্লাহর কোরআনটাকে প্রতিষ্ঠা বা আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চেষ্টা করেছে, তখন আর একটা দল কিন্তু দাঁড়াইছিল, তার নাম হচ্ছে কি বলেন তো? ফেরাউন। আচ্ছা বলেন জয়ীটা কে হয়েছে? জয়ী কে হয়েছে? হযরতে মুসা আলাইহিস সালাম কি সফল হয়েছে? নমরুদ সফল হয়েছে? তাহলে আপনারা তো সাক্ষী দিলেন যে নমরুদ যখন চেষ্টা করলো ইব্রাহিমের দিনটাকে নিভিয়ে দেওয়ার জন্য, সে ব্যর্থ হয়ে গেল। ঠিক একই অবস্থায় ফেরাউন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিনটাকে ডুবিয়ে দেওয়ার সঙ্গে ষড়যন্ত্র করলো, ঠিক একই অবস্থায় ফেরাউন ব্যর্থ হয়ে গেল। ঠিক আবারও যেমন আবু জেহেল আমাদের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনটাকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করলো, ষড়যন্ত্র করলো, সে যখন ব্যর্থ হয়ে গেল, এই বাংলার জমিনে যখন কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যখন সমস্ত তাওহীদি জনতা এক হয়েছিল, এই সমস্ত এই সময়ে কিছু জালিমের নেতাগুলো এরাও চেয়েছে যে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করা যাবে না। কথা বলেন ঠিক কি না? আমরা বলতে চাই ওই জায়গা থেকে শিক্ষা গ্রহণ করো। নমরুদ সফল হয় নাই, ফেরাউন সফল হয় নাই, আবু জেহেল ব্যর্থ হয়েছে। যারা বাংলার জমিনে কোরআনটাকে নিভিয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছিল এরাও সফল হয় নাই, এদের জায়গা হয়েছে ভারতের জমিনে। কথা বলেন ঠিক কি না?
আমার প্রিয় ভাইয়েরা, কিছুদিন আগে আমরা দেখতেছিলাম তারা বলেছিল যারা কোরআনের কথা বলে এরা নাকি রাজাকার। এরা কি বলেন তো দেখি, এরা পাকিস্তানের নাকি রাজাকার। বলেন বলেন কার? আজ থেকে বেশি বেশি দিন না, পাঁচ থেকে সাত মাস হয়ে গেল, যারা কোরআনের কথা বলছিল তারাই নাকি রাজাকার। কি বলেন? তারাই রাজাকার। ওদের মুখ দিয়ে একটি কথা আসছিল, এরা রাজাকার না, এরা হচ্ছে পাকিস্তানের দালাল। তারাই আবার বলল যে বাংলার জমিনে কোন পাকিস্তান কোন রাজাকারের বাচ্চারা থাকতে পারবে না। এটা এটা হয়েছে কি হয় না, এই কথাটা হয় নাই? ঠিক সেই অবস্থায় সেই সময়ের মধ্যে আলেম ওলামাগুলো তারাও আবার বলছিল, ঠিক আছে, এই বাংলার জমিনে যারা কোরআনের বিপক্ষে যাবে, কোরআনের বিপক্ষে আইন বাস্তবায়ন করতে চাবে, যারা ইসলামটাকে নিভিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করবে, তাদের জায়গা কিন্তু এই বাংলার জমিনে হবে না, তাদেরকে আমরা ভারতে পাঠিয়ে দেবো। কথা বলেন ঠিক কিনা? হয়েছে কি হয় নাই? এ মুসলমান, যেই সমস্ত মায়ের সন্তানগুলো বলেছিল বাংলার জমিনে কোনো পাকিস্তান রাজাকারের জায়গা হবে না, সেই সময়ের মধ্যে আলেম আলেম ওলামাগুলো বলেছিল এই বাংলার জমিনে যারা ভারতের দালালি করে এই দালালদের জায়গা বাংলার জমিনে হবে না। ঠিক সেটাই যেন প্রমাণিত হয়ে গেল, যারা কোরআনের বিপক্ষে আইন বাস্তবায়ন করতে চাইল সেই সমস্ত মানুষের জায়গা এখন ভারতের জমিনে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা জানিয়ে দিছি, আমরা দেখিয়ে দিলাম পাকিস্তানের রাজাকাররা বাংলার জমিন ছেড়ে পালায় না। আর তোমরা যারা ভারতের দালালি করেছিল তোমাদের জায়গা বাংলার জমিনে ভালো না, তোমরা পালিয়ে গেলে ভারতের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? তার মানে ওরাই বুঝিয়ে দিল যে আসলে আমরা ভারতের দালাল। বলেন তো কি বলবো, তারা বুঝিয়ে দিল না যে আসলে কিন্তু ওরা ভারতের দালাল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য একটা গান ভাইরাল হয়ে গেছে, গানটা কি শুনবেন? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। কথা বলেন ঠিক কিনা? ওই জালিমের গরম গরম কথা আরো আছে। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। এই জালিম শুধু কোরআনটাকে নিভিয়ে দিতে চায় নাই, এই জালিম সে কথায় কথায় বলেছিল, আল্লাহর নাম তো মুখে নাই, সে শুধু কথায় কথায় বলেছিল খেলা। বলেন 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 কি বলেছিল? বলেন বলেন, খেলা হবে। আজকে তো আমরা বলতেছি বাংলার জমিনটা সমস্ত আলেম ওলামাগুলো খেলার জন্য প্রস্তুত। ও কাদের কাকা, আজকে তুমি কই গেছো? আমরা তো খেলার জন্য প্রস্তুত, আমরা খালি মাঠে গোল দিতে চাই না, আমরা দুই পক্ষে খেলা খেলে আমরা গোল দিতে চাই, কিন্তু আমরা যখন খেলতে নামলাম, নামার পর দেখি তুমি কাদের কাকা উধাও হয়ে গেছো। কথা বলেন ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া।
পালে যাই নাই না আছে? আছে না পালাইছে? এখন মানুষের মুখে কি আসলো বলেন তো দেখি? সবার মুখে হাসি ফুটলো। এই হাসি ফুটার কারণে সবচেয়ে যেটা আনন্দিত হয়েছে সেইটা হচ্ছে যেই সমস্ত বক্তাগুলো আজকে কোরআনের ময়দানে কথা বলতে পারতেছে, কথা বলেন ঠিক কিনা? এখন সমস্ত আলেমের মুখে আর বাধা দেওয়া যাচ্ছে না। সমস্ত আলেমের মুখের যে কণ্ঠটা আছে, এতদিন যারা কণ্ঠটাকে স্তব্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, আজ সমস্ত আলেমগুলোর কণ্ঠটা খুলে গেছে। খুলে যাওয়ার পর সমস্ত তৌহিদি জনতার মাঝে আজকে আলেম ওলামাগুলো মনের আনন্দে কোরআনের কথাগুলো বলতে পারতেছে, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহর কোরআন যারা মানবে, আল্লাহ রব্বুল আলামিন তিনি জানাই দিল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের গার্জিয়ান হয়ে যাব। সকলে বলি সুবহানাল্লাহ। আর যারা কোরআন মানবে না, কোরআন না মানলে কি হবে? এই মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন জানাই দিল, ওয়া মাই ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। সকলে বলি আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিল, আমি যে কোরআন কারীমটা দিয়েছি, এই কোরআন অনুযায়ী কোনো মানুষ যদি তার জীবনকে বাস্তবায়ন করতে চায়, এই কোরআন অনুযায়ী তার জীবনকে যদি সেটিং ফিটিং করতে চায়, আমি আল্লাহ তাআলা তাদের গার্জিয়ান হব। পক্ষান্তরে যারা এই কোরআন মানবে, আমি আল্লাহ তাআলা গার্জিয়ান হব। ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আর যারা কোরআন মানবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত কাফেরের কখনো গার্জিয়ান হব না। সকলে বলি নাউযুবিল্লাহ। তাহলে যারা কোরআন মানবে, কোরআন অনুযায়ী তার জীবনকে সেটিং ফিটিং করবে, আল্লাহ তাআলা তাদের গার্জিয়ান হয়ে যাবে। তাহলে এই মুহূর্তে আপনার আমার গার্জিয়ানটাকে আমি কিন্তু বললাম না, বললো কি আল্লাহর কোরআন বললো, এই মুহূর্তে যেই সমস্ত ভাইয়েরা রাস্তায় ঘুরে ফেরাচ্ছে তাদের কিন্তু আল্লাহ গার্জিয়ান না। যারা কোরআন শোনার জন্য আসলো, এই জান্নাতের বাগানে বসলো, আল্লাহ তাআলা তাদেরই গার্জিয়ান হয়ে গেল। সকলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা যদি আপনার আমার গার্জিয়ান হয়, তাহলে তো বোঝা যায় জান্নাতটা অবধারিত। সকলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আজকের আলোচনার যে মূল পয়েন্টটা মনে আছে আপনাদের? আমি সেই দিকেই যাচ্ছি। আলোচনার মূল পয়েন্টটা হচ্ছে যে ছাগলের এক পাশে মুখ হলো ছাগলের মতো, অপর পাশে এই ছাগলের মুখটা হচ্ছে কুকুরের মতো। আবার ইমাম আবু হানিফার কাছে এই সমাধান চাইতে গেলেও তিনি আবার বলল যে এই ছাগলের জন্য তোমার পরীক্ষা হচ্ছে একটা, যদি ছাগলটা ঘাসের লতা পাতা খায় তাহলে বুঝবে এটা ছাগলের বাচ্চা, আর যদি সে গোস্ত খায় তাহলে বুঝবে এটা কুকুরের বাচ্চা। এখন এই লোক দেখে এই ছাগলের বাচ্চাটা ওই ঘাসও খায় আবার গোস্তও খায়, কি বলেন তো দেখি?
ঘাসও খায় আবার গোস্ত খায়। এখন ইনি চিন্তায় পড়ে গেল, উনি তো বলছে দুইটা কথা, যদি ঘাস খায় তাহলে হবে কিসের বাচ্চা? ছাগলের বাচ্চা। আবার যদি গোস্ত খায় তাহলে মনে করবে কুকুরের বাচ্চা। কিন্তু এই এমন একটা ছাগলের বাচ্চা জন্ম নিল, এই ছাগলের বাচ্চা ঘাসও খায় আবার কি খায় বলেন তো দেখি? গোস্ত খায়। আচ্ছা বলেন, এখন আমি সমাধান চাবো ইমাম আবু হানিফার কাছে যে ইমাম আবু হানিফা, তোমরা তো বলো সব সমস্যার সমাধান দিতে পারে আল্লাহর কোরআন, তুমি আল্লাহর কোরআন দিয়ে আমাকে সমাধান দাও, এই বাচ্চারা আসলে ছাগলের না কুকুরের? তো প্রশ্নটা সহজ না কঠিন? সহজ না কঠিন? আমার ভাইয়েরা, আসলে প্রশ্ন কোনো কঠিন না, আল্লাহর কোরআন সাথে সাথে জানাই দিল, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহর কোরআন জানিয়ে দিল, ও পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, এই।